হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নিরামিষ থালির রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আজকে আমি কি কি তৈরি করি। তো নিরামিষ থালির জন্য প্রথমেই আমি তৈরি করে নেব শাক। তো এখানে দেখো আমি কুমড়ো শাক নিয়েছি, আজকে কুমড়ো শাক করব, তাও করব পোস্ত বাটা দিয়ে। নিরামিষ দিনে কিন্তু পোস্ত খেতে ভীষণ ভালো লাগে। তো আমি আজকে কুমড়ো শাকটা পোস্ত দিয়েই তৈরি করব। তো প্রথমেই দেখো আমি শাকটা কেটে নিচ্ছি, তারপর ডাঁটাগুলো কাটছি। তো ডাঁটাগুলো থেকে কিন্তু এইভাবে চোকাটা ছিলে ফেলে দিতে হবে। আর এই শাকটা কিন্তু কচি কচি পাতা আর কচি ডগাগুলোই কিন্তু নেয়। তো দেখো আমি শাকটা কেটে নিয়েছি আর ডাঁটাগুলোকে আলাদা করে রেখে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা বেগুন। এই শাকের মধ্যে একটু বেগুন আর একটু আলু দেব। তো এখানে আমি অর্ধেকটা বেগুন দেব, পুরো বেগুনটা দেব না। তো দেখো অর্ধেকটা বেগুন আমি এখানে একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। এবার আলুটা চোকা ছিলে একদম ছোট ছোট টুকরো করে আলুটা কেটে নেব। তো এখানে দেখো আমি আলু, বেগুন, ডাঁটা, শাক সমস্ত রেডি করে নিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে দিলাম প্রথমে পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম আলু। এবার আলুটাকে অল্প একটু ভেজে নেব। তো আলু দেখো একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম কেটে রাখা বেগুন আর ডাঁটাগুলো। দিয়ে ডাঁটা আর বেগুন আলু একসাথে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আবারও একটু ডাঁটাগুলো আর আলু বেগুন সমস্ত কিছু ভেজে নিয়েছি। এবার কেটে রাখা শাকগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। তো এখানে আমি শাকের জন্য দেখো এখানে সরিষার পোস্ত নিয়েছি, সরিষার পোস্তটা বেটে নিয়েছি। এদিকে শাক কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি প্রথমেই দিয়ে দিলাম সরিষা, তারপর দিয়ে দিলাম এখানে পোস্ত, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী অল্প একটু চিনি। দিয়ে খুব ভালো করে যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত শাকটা রান্না করতে হবে। তো দেখো শাকের কিন্তু জল শুকিয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দেবো কাঁচা সরিষার তেল। তো এখানে আমি যেহেতু পোস্ত আর সরিষা দিয়েছি তার জন্য এখানে আমি এক চামচ মতো সরিষার তেল ব্যবহার করেছি। এবার দেখো আমি তোমাদেরকে একটা করে রেসিপি তৈরি করব আর থালাটা রেডি করে তোমাদেরকে দেখাবো সার্ভ করে। তো প্রথমে ভাত আর শাকটা দেখিয়ে দিলাম। এবার আমি তৈরি করব ডাল। তা আজকে আমি তৈরি করব অড়হরের ডাল। তো এখানে আমি অড়হরের ডালটা খুব ভালো করে ধুয়ে প্রেশারের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করতে। তো এখানে আমি হলুদ দিয়েছি, যেটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। এবার হলুদ দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছি। এবার এখানে দেখো আমি তেল বসিয়ে দিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে ডালটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ভাজা মশলা আর দিয়ে দিলাম এক চামচ ঘি। তো ডাল একদম তৈরি, ডালও সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার তৈরি করব পটলের দোরমা। আর এই নিরামিষ দিনে এই পনিরের পুর ভরে পটলের দোরমা খেতে এত সুন্দর লাগে কি বলবো।
তো আমরা এর মধ্যে কিন্তু চিংড়ির পুর, ডিমের পুর, অনেক পুর ভরি, কিন্তু যেহেতু আজ নিরামিষ দিন, আজকে পনিরের পুর ভরবো। তো প্রথমে পটলের গা থেকে ঘষে ঘষে চোকাটা তুলে নিয়েছি। তারপর আমি এখানে পটলের ভেতর থেকে দেখো কেটে বীজগুলো বের করে নিলাম। এবার এখানে আমি নিয়ে নিয়েছি ছানা। ছানার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, চিনি, একটু আদা কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি, অল্প জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো। তারপর ভালো করে ছানাটাকে মেখে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো পটল ভাজতে ভাজতে এদিকে আমি আদা, লঙ্কা আর চারমগজের একটা পেস্ট তৈরি করে নিলাম। এদিকে দেখো পটলগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, পটল তুলে নিলাম। যে অল্প একটু অবশিষ্ট তেল ছিল কড়াইয়ে, ওই তেলের মধ্যে যে পটলের বীজগুলো বের করে রেখেছিলাম সেই বীজগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু লবণ। তারপর ছানা যেটা মেখে রেখেছি সেই ছানাটা দিয়ে একসাথে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। তো এখানে দেখো পটলের বীজগুলো কিন্তু খুবই কচি, তার জন্য কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। যদি বয়স হয়ে যায় তাহলে কিন্তু ব্যবহার করো না, মানে বীজগুলো যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু ব্যবহার করা দরকার নেই। এগুলো একদম কচি ছিল তার জন্য আমি নিয়েছি। এবার দেখো আমি পটলের মধ্যে এখন পনিরের পুরটা ভরে নিলাম। আর একটু আঙুল দিয়ে ঠেসে ঠেসে ভরতে হবে যাতে বেরিয়ে না যায়। তো সমস্ত পটলে আমি কিন্তু ভরে নিয়েছি। এবার দেখো আমি কড়াইয়ে আবারও তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু নেড়ে চেড়ে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম আদা, লঙ্কা, চারমগজে, সেই মশলাটা দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, চিনি দিয়ে আবারও মশলাটা কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিলে দিয়ে দিলাম দু চামচ টক দই, তারপর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। তারপর একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম একটু পোস্ত বাটা। এখানে আমি এক চামচ মতো পোস্ত বাটা দিয়েছি। তারপরে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম পটল। পটলের সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি একটু। তারপর দিয়ে দিলাম জল। এবার পটলগুলোকে একটু সেদ্ধ হতে দেবো। তো দেখো ঢাকা উঠিয়ে দেখলাম পটল সেদ্ধ হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিলাম এক চামচ ঘি আর এক চামচ গরম মশলা। তাহলে পটলের দোরমা তৈরি। তো নিরামিষ দিনেই এরকম একটা থালি থাকে বন্ধুরা, পরিবারের তো সকলেই ভীষণ খুশি হয়ে যাবে, নিজেও খুশি, পরিবারের লোকও খুশি। তো দেখো পটলের দোরমাটাও তোমাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। এবার আমি তৈরি করব পোস্তর বড়া। তো এখানে দেখো আমি বাটিতে নিয়ে নিলাম পোস্ত। এবার পোস্ত আর এখানে আমি দুটো লঙ্কা নিয়েছি একটু পাকা। এবার পোস্তটা বেটে নিলাম। তারপর এখানে নিয়ে নিয়েছি আলু সেদ্ধ, দুটো ছোটো ছোটো আলু সেদ্ধটা মেখে নিলাম। তারপর দিয়ে দিলাম পোস্ত বাটা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। দিয়ে পোস্তর আলুটা হা খুব ভালো করে মেখে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম হাফ চামচ বেসন। এবার বেসন দিয়ে খুব ভালো করে পোস্তর আলুটা মেখে নিয়েছি। এবার পোস্তর বড়াগুলো দেখো আমি তৈরি করেই রেখেছি, এই চ্যাপটা চ্যাপটা করে। এবার তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। তো দেখো আমি লাল করে পোস্তর বড়াগুলো ভেজে নিয়েছি।
এবার দেখো আমি পোস্তর বড়াগুলো সার্ভ করছি থালার মধ্যে। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে থালিটা কতটা সুন্দর হয়েছে। তো নিরামিষ দিনে অবশ্যই পরিবারের সকলকে এরকম একটা নিরামিষ থালি তৈরি করে অবশ্যই দেবে, তাহলে ভীষণ খুশি হবে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।